আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সো আপনারা ফেসবুক, ইউটিউব আরও নানা প্ল্যাটফর্মে দেখতে পান যে ঘরে বসে কলম প্যাকেজিং করে ইনকাম করতে পারবেন। আসলে এটা বাস্তব কি বাস্তব না, সেই প্রসেসটা আমি আজকে আপনাদের ভালোভাবে ক্লিয়ারলি বুঝিয়ে দেব। তো কোনোভাবে স্কিপ করবেন না। যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বর্তমানে আপনার ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে দেখতে পান যে ঘরে বসে আপনি কলম প্যাকেজিং করে পনেরো থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। সেখানে কলম দেওয়া হবে আপনাকে প্রতি মাসে দশ হাজার করে, সেগুলো আপনি প্যাকে প্যাকিং করে তাদের কাছে পৌঁছে দেবেন, তাদের কাছে পৌঁছে দেবেন, তারা আপনার কাছে এসে নিয়ে যাবে। সো তখন আপনাকে পেমেন্ট দেওয়া হবে। সো এখানে আপনি যদি কাজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে চারশো অথবা সাড়ে তিনশো টাকা ফি দিয়ে তাদের এই কাজটি আনতে হয়। সো তখন আপনি এখান থেকে পেমেন্টের আশা করেন যে তারা কলম দিয়ে যাবে, অথবা তখন আপনার যখন কলমগুলো প্যাকেজিং হয়ে যাবে তখন তারা নিয়ে টাকাগুলো দিয়ে যাবে। আসলে এটা কি সত্য কি সত্য না আপনাদের ভালো করে আজকে বুঝিয়ে দিব। সো এখানে যদি আপনার কলম প্যাকেজিংয়ের লোক প্রয়োজন হয় তাহলে কিন্তু তারা অবশ্যই একটি কোম্পানি খুলে অথবা লোকজন নিয়ে একটি কোম্পানির মাধ্যমে এই কাজটি করাতে পারে। তাতে কিন্তু ঘরে বসে ঘরে দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু দেখতে পান একটি কলমের মূল্য পাঁচ টাকা, কিন্তু আপনাকে যদি ঘরে বসে প্যাকেজিংয়ের কাজ দেয় তাহলে তাদের কত টাকা আয় হবে পাঁচ টাকার বিনিময়ে। সো আপনি মনে করবেন এগুলো একটি বুহা, এখান থেকে কোনো প্রকার টাকা দেওয়া হয় না। তো এখান থেকে আপনি যে সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা দিবেন সেগুলো পুরোই জলে চলে যাবে। তো এখান থেকে কোনো কাজে আসবে না। সো এই এই যে ভিডিওগুলো যারা করে আসলে এগুলো সব ফেক ভিডিও। সো এখান থেকে কোনো প্রকার ইনকাম হয় না। সো প্রথমে আপনি যখন এখানে প্রবেশ করবেন প্রথমে চারশো টাকা চাবে, তারপরে আবার বলবে আবার টাকা দিন, এভাবে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। আসলে কোনো প্রকার কাজ দেওয়া এখানে হয় না। সো একটি মিথ্যা প্ল্যাটফর্ম এখানে। সো এভাবে অনেক ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই ধোকা খেয়েছেন। সো এসব ফাঁদে আপনারা পা দিবেন না। সো এখান থেকে কোনো প্রকার আপনারা ইনকাম করতে পারবেন না। সো আপনারা ভিডিওর নিচে কমেন্টে অনেকেই দেখতে পান যে লেখা আছে আমরা কিন্তু এখান থেকে ইনকাম করেছি, আমি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা এখান থেকে পেয়েছি। সো আপনারা এখানে কাজ করেন, এভাবে কমেন্ট দেওয়া থাকে নিচে। তো আসলে তারা কি টাকা পেয়েছে? আপনি ভাবতে পারেন আসলেই মনে হয় তারা টাকা এখান থেকে পেয়েছে, তাই তারা কমেন্টগুলো করেছে। আসলে তাদের থেকে কমেন্ট করানো হয় টাকা দিয়ে। আসলে তারা কোনো প্রকার এখানে কাজ করে না বা এই প্ল্যাটফর্মে কোনো প্রকার তারা তাদের সংযোগই নেই। তারা আসলে তাদের কথায় এই কমেন্টগুলো করে ও টাকার বিনিময়ে কমেন্টগুলো করে। সো এটি একটি ফাঁদ। সো এটি একটি নতুন ফাঁদ, অনলাইন জগতে এটি একটি নতুন ফাঁদ। সো এই ফাঁদে আপনারা কেউ জড়াবেন না। সো এখান থেকে অনেকেই কিন্তু প্রতারিত হয়েছে। সো আপনিও কিন্তু এখান থেকে প্রতারিত হবে। সো আমার এই ভিডিওটি হলো সতর্কমূলক। তো এখানে আপনারা কোনো প্রকার কাজে প্রবেশ করবেন না, এখানে আসলেই একটি ফাঁদের প্রতারণার জায়গা। সো এখানে যারা আজ পর্যন্ত পা দিয়েছে তারা সবাই ধোঁকা খেয়েছে, আসলে এখান থেকে কোনো প্রকার কেউই টাকা পায়নি। সো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। তো ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সো সতর্কবার্তা হোক বা কোনো নতুন ইনকাম সাইটের ব্যাপারে হোক, সো আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। সো মূল কথা হলো আপনারা এখানে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না, তাই এই প্ল্যাটফর্মে আপনারা যোগ দিবেন না। সো এখান থেকে শুধু টাকা হাতিয়ে নেবে, কোনো প্রকার তারা কাজ দিবে না। তো আজকের ভিডিও ছিল এই, তো এই পর্যন্ত। তো বাই, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। সো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।